এখনও মানুষ বোকা আছে এই কথা আপনাকে যদি বলি আপনি বিশ্বাস করবেন? এনআরসির আতঙ্কে এই রাজ্যের মানুষ সুইসাইড করছে, এনআরসির আতঙ্কে, তাও আবার মুসলিম না হিন্দু। কি আশ্চর্যের ঘটনা! দেখুন ভিডিওটা, তারপরে আলোচনার বিষয় আছে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ পর্যন্ত দেখবেন। দেখুন
এনআরসি করে উনি বাংলাদেশের, তার জন্যই উনি ওনার করে উনি আজকে এই শেষ হয়ে গেল। উনি চারিদিকে সব দেখে, খবর খবর টবর সব দেখে দেখে আজকে আমার এই পরিস্থিতিটা হয়ে গেল। আপনারা এর জন্য আপনারা সবার কাছে।
দেখুন, প্রথম কথা হচ্ছে তাকে সঠিক তথ্য জমা করতে হবে। যদি কোনো অসুবিধা হয় আমাদের সাংসদ বিধায়ক যারা এখানে আছেন তাদের সাথে যোগাযোগ করার জন্য আমরা বলেছি, আপনারা যোগাযোগ করুন, আপনাদের সমস্যার সমাধান করার দায়িত্ব হচ্ছে আমার। অনেকেই সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখে ভয় পাচ্ছে, সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখে ভয় পাবেন না, এই ভিডিওগুলো তৃণমূলের তৈরি করা, কারো নাম বাদ যাবে না। বাংলাদেশ থেকে যদি কোনো মুসলিম আসে তার নাম বাদ যাবে, তাকে বাংলাদেশে ফেরত যেতে হবে। কোনো হিন্দু, সে ভারতবাসী হোক বা বাংলাদেশ থেকে আসা হোক, স্পষ্ট বলে দিচ্ছি।
এই ছেলেটি হিন্দু ছেলে।
আমি সেটাই বলছি, চিন্তার কোনো কারণ নেই। সে
দর্শক, টিএমসি থেকে একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছে যে কলকাতার টালিগঞ্জের বাসিন্দা এনআরসির আতঙ্কে সুইসাইড করেছে। এবারে আপনাদেরকে বলি, শোনা যাচ্ছে উনি উনিশশো বাহাত্তর সালে এই ভারতে এসেছেন, বাংলাদেশ থেকে উনিশশো বাহাত্তর সালে এসেছে। তা আমাদের রাজ্যে তো কানুন আছে, নিয়ম আছে। দু হাজার উনিশ সালে সংশোধিত এনআরসি, এই সিএ, এই সিএতে অ্যাপ্লাই করে উনি তো ভারতের নাগরিকত্ব নিতে পারেন। আর সুকান্ত মজুমদার কি বলছেন যে তিনি কোনো হিন্দু যদি ভারতীয় হয়, অতএব সে যদি বাংলাদেশি হয়, কারোর নাম কেটে বাদ দেওয়া যাবে না। আপনারা প্রথমে ডকুমেন্টসটা সাবমিট করবেন, তারপরে যদি না হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এমপি এমএলএর সাথে যোগাযোগ করবেন, আমরা সমস্যার সমাধান করব। তা উনি যে সুইসাইড করেছেন এটি একটা খুবই দুঃখ দুঃখনীয় ব্যাপার, কিন্তু আসল কথা, আসল বিষয়টা এটা নাও হতে পারে। কারণ উনি, ওনার পরিবার কি বলছে যে চারিদিকে খবর দেখছে, খবর দেখে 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 যে একটা আতঙ্কিত হয়ে গেছে, সেই আতঙ্কিতর কারণে যে এনআরসি হবে সেই আতঙ্কিতের কারণে উনি সুইসাইড করেছেন। মানুষ কি এতই বোকা? উনি যেখানে এতই খবর দেখছে, উনি আর একটা খবর দেখেননি যে সিএতে অ্যাপ্লাই করলে ভারতের নাগরিকত্ব নিতে পারবে? উনি তো হিন্দু।
এর মধ্যে শিওর কিছু ব্যাপার আছে, অত অন্য কোনো কারণে সুইসাইড করতে পারে, বাড়ির অন্য বিভিন্ন কারণ থাকতে পারে মানুষ। কিন্তু এখানে কি বলা হচ্ছে যে সম্পূর্ণ দোষটা বিজেপির ঘাড়ে চাপানো হচ্ছে। আসলে রাজ্য রাজনীতি একটা খেল চলছে বিশাল বড় একটা, বুঝতে পারছেন? আচ্ছা, এই এনআরসি, আপনি তো হিন্দু যদি হন তাহলে ভয় পাবেন কেন? বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমরা, তাদের মুসলিমদেরকে চলে যেতে হবে, হিন্দুদেরকে নয়। এটা তো পরিষ্কার কানুনের আছে। কারণ ধার্মিকভাবে দেশ ভাগ হয়েছে। আর হিন্দুরা কেন নাগরিকত্ব পাবেন? কারণ ওই সব দেশগুলো হিন্দুদের ওপরে, হিন্দু সম্প্রদায়ের মানুষদের ওপরে বিভিন্ন নিপীড় নির্যাতন চালানো হয়, বিভিন্ন কারণ ইস্যু আছে, তার কারণে এই কানুন নিয়ে আসা হয়েছে। আর উনি উনিশশো বাহাত্তর সালে এসছেন, আর এখানে তোমার সিএতে আছে উনিশশো চোদ্দো সালের আগে যদি আপনি ভারতে আসেন তাহলে ভারতের নাগরিকত্ব পাবেন আপনি। তাহলে উনি সুইসাইড কেন করতে যাচ্ছেন? এত যে কালে খবর দেখেন, ভাবতে পারছেন? এর মধ্যে রাজনীতি চলছে, এর মধ্যে রাজনীতি চলছে যে দেখুন যে একটা হিন্দু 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 ধর্মের ছেলে সে এনআরসির ভয়তে সুইসাইড করেছে, তাহলে কি যে এনআরসি কোনো রকমভাবে করে করা যাবে না, এনআরসি কোনো রকমভাবে হবে না। এই বিষয়টা মানে প্রকাশ করার জন্য, এই বিষয়টা মানুষের কাছে, মানুষের মনের মধ্যে ঢোকানোর জন্যে এই পোস্টগুলো, এই ভিডিওগুলো করা হয়েছে। ভাবতে পারছেন? উনি উনিশশো বাহাত্তর সালে এসছেন আর এখন আতঙ্কে সুইসাইড করছে। সিএতে কি অ্যাপ্লাই করা, কি কারা অ্যাপ্লাই করতে পারবে? তিনটে দেশের মানুষ অ্যাপ্লাই করতে পারবে, পাকিস্তান, বাংলাদেশ, আর ধর্মের মধ্যে হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান, এই ধর্মের মানুষগুলো তারা সিএতে অ্যাপ্লাই করতে পারবে। তা উনি তো একটা হিন্দু ধর্মের ছেলে, তাহলে উনি আতঙ্কিত হয়ে সুইসাইড করবে কেন? এই রাজ্যে যে কত রকমভাবে ফেক নিউজ ছড়ানো যায়, তার জন্যে হ্যাঁ কত কি করতে পারে বোঝাই যাচ্ছে। আর কারা করছে, এই তো একটা এই পোস্ট দেখলেন তো যে কলকাতার টালিগঞ্জের বাসিন্দা তিনি সুইসাইড করলেন এনআরসির আতঙ্কের ভয়তে। তা দর্শক, আপনাদের মতামত, মূল্যবান মতামত এই Bengal Report চ্যানেলের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। প্রশ্ন এখানে একটাই যে এটা কি একটা হিন্দু ধর্মের ছেলে হয়ে সে কি এনআরসির আতঙ্কে সুইসাইড করলো, না এর পিছনে অন্য কোনো কারণ থাকতে পারে?
আর এই যে টিএমসি যে নিউজটা ছড়াচ্ছে যে বিজেপির এই এনআরসির আতঙ্কের কারণে সুইসাইড করলো, এই বিষয়টা কতটা সত্য আর কতটা মিথ্যে হতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনও মানুষ যে এত বোকা আছে আপনি ভাবতে পারছেন? আছে কি এখনকার মানুষ কোনো বোকা? উনি তাও খবর দেখছেন। আচ্ছা ঠিক আছে, এই যে পশ্চিমবঙ্গের মধ্যে আমি বলি উদাহরণ দে, অনেক হিন্দু অনেক মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে ধরা হচ্ছে। আপনি ভালো করে লক্ষ্য করে দেখবেন, যত পুশব্যাক করা হয়েছে কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকেই করা হয়েছে, কিন্তু হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে করা হয়নি। তাদেরকে যাচাই বাছাই করা হবে, তারা সঠিক কত সালে এসছে, হ্যাঁ কতদিন এখানে আছে, কি কি আছে, তাদের সম্পূর্ণ পুরো তথ্য নিয়ে তাদেরকে এই দেশে মোটামুটি কীভাবে রাখা যায়, হুম তারা যদি ঠিক গাইডলাইনের মধ্যে আসে, ঠিক টাইমের মধ্যে আসে, তাদেরকে কীভাবে এই দেশে রাখা যায় সেই পরিকল্পনায় ব্যস্ত আছে। কোনো মুসলিম যদি ধরা পড়ে সে তো পরিষ্কার, এটি এই যে সিএতে মুসলিমদের জন্যে নয়, মুসলিম সম্প্রদায়ের মানুষদের জন্যে নয়, তাকে পুশব্যাক করা হচ্ছে। কোনো হিন্দুকে কিন্তু পুশব্যাক করা হয়নি বাংলাদেশে। তাহলে উনি দু হাজার উনিশশো বাহাত্তর সালে এসছেন, উনি আতঙ্কিত হয়ে সুইসাইড করছেন। এখনকার মানুষ কি বোকা আছে বলুন? আপনার উত্তর এই কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।